আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। চলো তোমাদের এখানকার কিছু দোকানপাট ঘুরে দেখাই। এখানে কিসের কিসের দোকান বসেছে। এখানে অনেক বড় বড় দোকান আছে, ওখানে হাঁড়ি পাতিল টাড়ি পাতিল সবকিছুর দোকান আছে। এই যে এটা হলো একটা জেলখানার দোকান, এটা হলো একটা থ্রি পিসের দোকান, এখানে মেয়েরা সবার আগে ঢুকে যায়। এই যে আর এই যেগুলো হলো ব্যাগের দোকান, এখানে ব্যাগ, আবার এই যে কাপ, চা খাওয়ার জন্য কাপ। এখান থেকে আমি দুইটা কাপ কিনেছিলাম, যেটা তোমাদের পরের ভিডিওতে আনবক্সিংয়ে দেখাবো। এটা হলো লাইটের দোকান, লাক্সারি, যাদের লাক্সারি আইটেম পছন্দ তারা এখান থেকে নেয়। আর এই যে এটা হলো কার্পেটের দোকান, যেখানে অনেক ধরনের কার্পেট আছে সুন্দর সুন্দর। ওখানে একটা কার্পেট কিনতে গিয়েছিলাম, কার্পেটের দাম শুনে আমরা বেরিয়ে চলে এসেছি, প্রচুর দাম, বাংলাদেশি তাও খুব দাম কার্পেটের। চলো তোমাদের এবার ভিতরটা ঘুরে দেখাই, ভিতরে কি কি দোকান আছে। চলো, এখানে কিন্তু চায়ের দোকান আছে, যেখানে চায়ের পাতা, জুস টুস এসব বিক্রি করছে। ওই যে ওইদিকে আছে আরো দোকান, অনেক ধরনের দোকান। এছাড়াও আছে এই যে ফার্নিচারের দোকান, এখানে সোফা টোফা, আবার সোফা টেবিল এসব বিক্রি করছে। এখানে কিন্তু আরো অনেক ধরনের দোকান আছে। এদিকে দুধ বিক্রি করছে, তারপরে আবার চা, আর এই যে স্কুটি বিক্রি করছে, এখানে স্কুটির শোরুম খুলেছে, স্কুটি বিক্রি করছে এখানে। এছাড়াও আছে এই যে অটো এবং কি গাড়ি, ইলেকট্রিক সাইকেল, আবার ওইদিকে স্কুটি আছে এবং কি গাড়িও আছে, বাইক। আর এই যে এখানে জুলাই যোদ্ধাদের, যারা জুলাই মাসে শহীদ হয়েছিলেন তাদের ছবি আছে এবং তাদের সাথে কি কি করা হয়েছিল এগুলো সব কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে এই যে অনেক ধরনের দুই সাইডে আছে এবং কি সামনের দিকেও একটু আছে। এই যে এই যে ছবি দেওয়া আছে সবার, সবার ছবি দেওয়া আছে। এই যে আবু সাইদের ছবি আছে এখানে, আবু সাইদ, নাফিজ, আরো অনেকের ছবি আছে। এই যে এইদিকে চাপ জুলাই মাসে কি কি করা হয়েছিল ছাত্রদের ওপর নির্যাতন। এছাড়াও এখানে আছে আচারের দোকান, যেখানে আমের আচার, আম, কদবেল, তারপরে চালতার আচার, জলপাইয়ের আচার, রসুনের আচার, আরো অনেক ধরনের আচার পাওয়া যায়, এমনকি প্যাকেটের আচারও পাওয়া যায়।
এই যে পাতাকপি বড় বড় কাটবেন, এটা রমজান মাস, সুন্দর সুন্দর টুইঙ্কেল টুইঙ্কেল বেগুনিগুলো কাটবেন। এটা পেয়ারা, পেয়ারা, এটা সুন্দর সুন্দর বেগুনিগুলো কেটে নেবেন। আপনি বেগুনিগুলো কাটবেন না, যে কোনো ভেজিটেবল আপনাদের ছিলকা ছিলবেন, মিষ্টি ছুরি, কাঁটা চামচ কোনো কিছু দরকার হবে না, ছিলকা আমি ছিলবেন, আপনার ডিজাইন চলে আসবে। এই কাজ করেন আপনি, এটা সুন্দর স্টার স্টার সালাদের জন্য, সুন্দর সুন্দর সালাদের জন্য বানাবেন। আপু সালাদের জন্য বানাবেন না।
এটা চিচিঙ্গা, ধুন্দুল, ভেন্ডি, শলগম। আপা, এটা ভাজি তরকারি দেওয়ার জন্য সুন্দর সুন্দর গোলটো গোলটো ভাজি তরকারি দিয়ে দিবেন। আপা, সাইড চেঞ্জ করেন, এই পাশে দেখেন সবচেয়ে সুন্দর নিউ ডিজাইন। ফার্স্ট টাইম একটা সোজা একটা লাইন আপা, লাইনটা ঘুরে দেবেন বাঁকা ডিজাইন, সোজা বাঁকা যতবার এটা সুন্দর সুন্দর নিট অ্যান্ড জালি চিপসগুলো যতবার আপা সুন্দর সুন্দর তেলে ফ্রাই করবেন, সুন্দর চিপসগুলো চলে আসবে। আবার চিপসগুলো বানাবেন, এটা গাজরে বানান, সবচেয়ে সুন্দর ভিআইপি স্লাদ, সোজা এটা বাঁকা, সোজা বাঁকা যতবার এটা সুন্দর সুন্দর নিট অ্যান্ড জালি চিপসগুলো ততবার। এটা গাজরে, আলুতে, মূলাতে, পেয়ারাতে যে কোনো ভেজিটেবল বানাতে পারবেন। আপা সোজা বাঁকা করে নিয়ে সুন্দর সুন্দর সোজা করেন ভাজি ভাজি, আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, শসাতে ভাজি। আপা এটা সুন্দর সুন্দর করে ভাজিগুলো বানিয়ে নেবেন। এটা ভাজিগুলো বানাবেন না, সবজিগুলো কাটতে কাটতে ছোট, বেশি পেঁয়াজ, বেশি বেশি ছোট ছোট, এটা সুন্দর সুন্দর টাচ করবেন, এটা কাজ করবেন আপনার হাত কাটা ভয় থাকবে না, সবজি নষ্ট হবে না, কোনো কিছু হবে না, সুন্দর সুন্দর কেটে নেবেন। আপা সিঙ্গেল এটা নেবেন 500, এটা 100 টাকা, সাথে কি কি পাবেন দেখুন।
এখানে কিন্তু আইসক্রিমের স্টলের সামনে এই যে আইসক্রিমের ড্রেস আপ পরা কয়েকজন দাঁড়িয়ে ছিল। ওই যে ওইদিকে ম্যাঙ্গো আইসক্রিম, এটা এখানে একটা, ওখানে একটা, টোটাল তিনটা ছিল। আর একটা হলো কেকের। এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য ছিল নাগরদোলা, আর এই যে বোট টাইপের নৌকা, আবার ওই যে ওইদিকে বেলুন টাইপের ফোলানো ওগুলা, ভূতের বাড়ি, দোলনা, আরো অনেক কিছু ছিল। এই যে নাগরদোলা চলছে। আমরা একটা ফুচকার দোকানে গিয়েছিলাম ফুচকা খেতে, যেখানকার ফুচকা এত বাজে, টকটা ছিল প্রচুর বাজে। প্রায় 5-6 দিন আগেরকার টক ছিল। এখানে এই যে রাখা আছে 5-6 দিন আগেরকার টক, এত বাজে। আপনারা গেলে কিন্তু ওখান কিছু খেন না, ওখানকার খাবার বেশি একটা ভালো না। আজকের ব্লগ এতটুকুই, এবার আমরা বাসায় চলে যাব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আমরা কি কি কিনেছি সেগুলো যদি দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর পরের ভিডিওতে সেই ভিডিও আসবে।